আপনি যদি আমার মতো গরিব হয়ে থাকেন, এখন থেকে আপনি যে কোনো সেলিব্রিটির পোশাক চুরি করে নিজে পরতে পারবেন।
अबे साले।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি পোশাক আপলোড করে দিলে সেই পোশাকটা আপনাকে পরিয়ে দেওয়া হবে একেবারে রিয়েলিস্টিকভাবে। তো আর দেরি কিসে, চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার আগে ছোটো একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়েন, আর নতুন দর্শক হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখিনি। সো বন্ধুরা, চলে আসছে আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো এই সেম ভিডিওটা আমি কয়েকদিন আগে করেছিলাম, তখন আমি দেখেছিলাম একটা ইআই ওয়েবসাইট দিয়ে। তো আপনারা ওই ভিডিওতে অনেকে কমেন্ট করতেছেন যে ভাই এখন নাকি সমস্যা হচ্ছে, অনেকে নাকি পোশাক পরিবর্তন করতে পারতেছেন না। তো তার জন্য আজকে আমি নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেটা ওটা থেকে ভালো কাজ করতেছে এবং আপনার একেবারে রিয়েলিস্টিক একটা ফিল দেবে। তো এই জন্য আমাদের ফার্স্টে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে হবে। এই জন্য সরাসরি চলে আসবো গুগল প্লে স্টোরের মধ্যে, চলে আসবো সার্চ বারে। এখানে আমরা সার্চ করে দিব ইআই ক্লথ চেঞ্জার। তো ফার্স্টে যে অ্যাপটা চলে আসছে, আমি অ্যাপটা ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা আছে ইআই ক্লথ চেঞ্জার, আমরা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিব। দেখতে পাচ্ছেন আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা আছে, আপনারা অবশ্যই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। এখন আমি অ্যাপটি ওপেন করতেছি। তো অ্যাপটির ইন্টারফেস খুবই মিনিমাল, দেখতে পাচ্ছেন খুবই সহজ। তো এখানে দুটো অপশন দেওয়া আছে, আপলোড your photo এবং চুজ your style. তো আমরা এখান থেকে আপলোড your ফটোতে ক্লিক করে দিচ্ছি। তো ফার্স্টে আমি আমার একটি ফটো আপলোড করে নিচ্ছি। তো আমি একটা ফটো আপলোড করে দিলাম আমার ফটো। এখন আমরা এখান থেকে চুজ your স্টাইলে ক্লিক করে দিব। তো আপনি চাইলে গুগল থেকে যে কোনো টাইপের পোশাকের ফটো অথবা আপনার যে কোনো পছন্দের কোনো সেলিব্রিটি থাকলে সেই সেলিব্রিটি যেই পোশাকটা পরছে আপনি শুধু ওই ফটোটা ডাউনলোড করে এখানে আপলোড করে দিবেন, দেখবেন কামাল, ওই সেলিব্রিটির পোশাকটা আপনাকে ইজিলি পরিয়ে দিবে। এখন আমি একটা ফটো এখানে আপলোড করতেছি। তো আমি রিয়াজ আলীর একটি ফটো আপলোড করতেছি। রিয়াজ আলী জিন্সের একটি কোট পরেছে, তো ওইটা আমি এখন পরিধান করব। তো এখানে চলে আসছে এআই স্টার্ট, আমরা এখানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে আপলোডিং ইমেজ। তো এটা আপলোড হচ্ছে, এখানে আমাদের কিছু সময় টাইম লাগতে পারে। তো এখানে দেখাচ্ছে 37 সেকেন্ড টাইম লাগতে পারে। তো এখানে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করতে পারি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের এটা জেনারেট করে দিয়েছে, অর্থাৎ আমাদের পোশাকটা পরিয়ে দিয়েছে। এখন আমি ফটোটা ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে আমরা ডাউনলোড ইমেজে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে ফাইল সিলেক্ট করে দিচ্ছি। তো সাকসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইজিলি ডাউনলোড হয়ে গেছে। এখন একটু ওপেন করে দেখাচ্ছে ফটোটা কেমন আসে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আমাদের পোশাকটা পরিবর্তন করে দিয়েছে। তো আশা করছি আপনাদের এটাতে কোনো সমস্যা হবে না এবং খুব সুন্দরভাবে আপনারা পোশাক পরিবর্তন করতে পারবেন। সো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।